মীন রাশির জুলাই দু হাজার চব্বিশ বিরাট চাপ মুক্তি হতে চলেছে। মীন রাশির এক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, আজকে আমরা যে রাশিফল বলবো তা রাশিফলের শেষ রাশি রাশিচক্রের মীন রাশি। মীন রাশি বলার আগেই আমরা মীন রাশির অর্থাৎ গ্রহেদের ট্রানজিট পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল ছটায় গ্রহের বিন্যাস। মেষ রাশিতে মঙ্গলচন্দ্র, বৃষে বৃহস্পতি, রবি শুক্র মিথুন রাশিতে, বুধ কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতে, শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায়, রাহু মীন রাশিতে। এ গেল গ্রহের গোচর। আমরা আপনাদের খুব সহজ সরলভাবে সুন্দরভাবে পরিষেবা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জয়েন অপশন করেছি। খুব শীঘ্রই আমাদের মেম্বারশিপ জয়েন করুন। গুগল পাসওয়ার্ড জানলেই আপনারা করতে পারবেন। পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে এটি করুন। এতে খুব অল্প পারিশ্রমিকে আপনারা গুগল থেকে এই পরিষেবা পাবেন। এবার আমরা আসছি শুভ বিষয়সমূহ, তারপরে অশুভ বিষয়সমূহ, তারপরে আমরা রাশির বিস্তার। শুভ কি ঘটনা ঘটছে, শুভ বিষয়সমূহ। স্বক্ষেত্রে শনিদেব রয়েছেন, শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, কুম্ভ রাশি তার আনন্দক্ষেত্র, এবং শনিদেব বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। এই একটি মাত্র কারণে বৃহস্পতির দুটি রাশি ধনু এবং মীন তারা খুব বিপর্যয়ের হাত থেকে বেঁচে গেছে। সাড়ে সাতি শনির ঢাইয়া এর প্রভাব মীন রাশি বা ধনু রাশির জাতক জাতিকাদের উপর পড়বে না। সাড়ে সাতির প্রভাব রয়েছে মীন রাশিতে, ধনু রাশিতে কোনো শনির প্রভাব নেই। বৃহস্পতি নিজে রোহিণী নক্ষত্রে রয়েছে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। বৃহস্পতি চন্দ্র সম্পর্ক অতি মিত্র, অর্থাৎ মিত্র নক্ষত্রে রয়েছে বৃহস্পতি নিজে, এবং শনি রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। এ দুটি অনেক বড় কারণ জ্যোতিষ বিচার এবং বিশ্লেষণের ক্ষেত্রে। ধন স্থানে, অর্থাৎ যেখান থেকে আমরা ধন স্থানকে ক্যালকুলেশন করি এবং একাদশ ক্যালকুলেশন করি, রাশিচক্রের মেষকে প্রথম ঘর যদি ধরি তাহলে একাদশ দশম এবং একাদশ ঘর, এ দুটি ঘর কিন্তু শনির খুব গুরুত্বপূর্ণ ঘর।
এবার আমরা যখন মীন রাশি বলছি, সেই মীন রাশির দ্বিতীয় অর্থাৎ ধন স্থানটা হলো কিন্তু মেষ রাশি। সেক্ষেত্রে মঙ্গল সক্ষেত্রে রয়েছে, সঙ্গে চন্দ্র রয়েছে, সুতরাং ধন অত্যন্ত সুন্দর হতে চলেছে জুলাই দু হাজার চব্বিশ। শনির বক্রদৃষ্টি সাধারণত তিনটি ক্ষেত্রে পড়ে, তিনটি দৃষ্টি মেষে পড়বে, সিংহে পড়বে এবং ধনুতে পড়বে। এক্ষেত্রে অন্যান্য সমস্যা না থাকলেও, অর্থাৎ ধনস্থানে সমস্যা হবে না, কেননা মঙ্গল চন্দ্র গ্রহ রয়েছে, বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে রয়েছে, সেজন্য ধনস্থানে প্রভাব পড়বে না। প্রভাবটি পড়বে কিন্তু দশম ঘরে, অর্থাৎ সেখানে বক্রী দৃষ্টি পড়বে। ষষ্ঠ ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু কুপ্রভাব পড়বে না, কিন্তু বন্ধু দ্বারা উপকার হওয়ার সম্ভাবনা কম। কর্মের চাপ বৃদ্ধি পাবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের জন্য এই জুলাই মাসটা অনেকটা চিন্তার বিষয়। এবার আমরা সমস্ত বিচার বিশ্লেষণ এক দুই তিন করে পয়েন্ট ওয়াইজ বলবো। প্রথমে বলবো শরীর। দেখুন, প্রত্যেকটি রাশি যখন বলা হয় যে কুড়িটি পয়েন্টের মধ্যে হয়তো দেখা যাচ্ছে সবগুলো ভালো, একটা অতিরিক্ত মন্দ। আপনাকে মন্দ যেটা তার সমস্যা আপনাদের বলছি এবং তার সমাধানের পথ বলছি। প্রথমে যখন বলেছি যে বিরাট চাপমুক্ত হবেন, তার মানে অনেক কিছু ভাবনা চিন্তা করে এই হেডলাইন করা হয়েছে। যদি খুব সমস্যা থাকতো তাহলে হেডলাইন এটি হতো না। এবার আমরা বলবো শরীর শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান শুভাশুভ, প্রেম বিবাহ দাম্পত্য। এখানে আমরা একটু আলোচনা করব। এখানে কেতু আছে সপ্তম স্থানে, অকারণে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজেই বিতর্ক থেকে সাবধান হবেন। বড় কোনো রোগ ব্যাধি দুর্ঘটনা ঘটবে না। ভাগ্য অতি শুভ, ভাগ্যপতি মঙ্গল স্বক্ষেত্রে রয়েছে এবং শুভ গৃহের সঙ্গে রয়েছে। কর্মে শনি বক্রদৃষ্টি থাকায় কর্মে কিছুটা চাপ বৃদ্ধি পাবে, এর বেশি কিছু ক্ষয়ক্ষতি হবে না। যেক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন যারা, চাপ বৃদ্ধি হলে তাদের একটু সমস্যা হয়, তারা কি করবেন আমরা বলে দেব। আয় ক্ষেত্রে শনিদেব সক্ষেত্রে, যে আমরা আয় যে জায়গাটা বলছি সক্ষেত্রে রয়েছে, শনিদেব বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, আয় বৃদ্ধি পাবে। ব্যবসাদারদের জন্য একটু ধীরে চলার পদক্ষেপ নিতে বলা হচ্ছে।
লগ্নি যারা করেন তারা একটু ধীরে চলবেন। দ্বাদশে শনি, এটি একটি সমস্যাদায়ক অবস্থান। বক্রী অবস্থায় দ্বাদশে শনি রয়েছে। এতদিন যে ক্ষয়ক্ষতিটা হচ্ছিল না, বক্রী অবস্থার কারণের জন্য শনি পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের এক্সপেন্ডিচার অর্থাৎ ব্যয় বৃদ্ধি হবে। ব্যয় বৃদ্ধি হলে ঋণ হওয়ার সম্ভাবনাও প্রবল। সুতরাং ব্যয় থেকে যতটা দূরে থাকবেন ঋণ তত কম হবে। আইনি সমস্যা দেখা যাবে না। বন্ধু দ্বারা বিশেষ কোনো উপকৃত হবেন না, কিন্তু গুপ্তশত্রু বৃদ্ধি পাবে না। নেশাদ্রব্য সেবন করবেন না, যেহেতু শনি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ আপনাদের জন্য, সুতরাং নেশাদ্রব্য সেবন করবেন না। প্রত্যেকটি বিষয়ে মাথা ঠান্ডা করে ধীর স্থিরভাবে আপনারা পদক্ষেপ করবেন। তাহলে বিষয় আপনারা সমস্ত জানলেন। এবার আমরা যে প্রতিকার বলবো সেই প্রতিকারের প্রথমটি হচ্ছে দক্ষিণা কালীর বীজ মন্ত্র করবেন। সন্ধেবেলায় দক্ষিণা কালী বা কালীর ছবিকে দেখে দক্ষিণা কালীর বীজ মন্ত্র করবেন। ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা আঠাশ বার করবেন। শনির প্রিয় বর্ণ নীল, নীল সাদা পোশাক আশাক পরবেন বেশি করে। আমরা গ্রহরত্ন হিসাবে লাকি জেম হিসাবে ব্লু সাইটিনকে আপনাদের জন্য চুজ করে দিচ্ছি। নীল স্ফটিক, ব্লু টোপাজ পরতে পারেন, ল্যাপিস ল্যাজুলি পরতে পারেন, ল্যাপিস ল্যাজুলি ব্রেসলেট পরতে পারেন। এদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং দামও প্রচুর নয়। কিন্তু প্রত্যেকটি এই জিনিসগুলোকে শোধন এবং প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। প্রত্যেকটি গ্রহরত্ন শোধনের বিশেষ উপাচার আছে এবং প্রাণ প্রতিষ্ঠার বিশেষ মন্ত্র রয়েছে। প্রত্যেক দিন স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে বৃহস্পতির বীজ মন্ত্র করবেন। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায়, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায়। এটি করলে কি হবে, বৃহস্পতির সাপোর্ট পাবেন। শনির জন্য আপনারা যেটি করছেন সেটি করবেন। এছাড়া আমরা দেখবেন একটি শর্ট ভিডিওতে শনি সবচাইতে তুষ্ট হয় তার দশটি নাম করলে, সেই দশটি নাম করবেন। আমরা শর্ট ভিডিওটা আপনাদের রাশিফলের প্রত্যেক রাশিফলের এই শনির বক্রী অবস্থানের জন্য তিরিশে জুন থেকে যে আমাদের পনেরোই নভেম্বর পর্যন্ত একটা অবস্ট্রাকশন অবস্থান তৈরি হবে, সেখান থেকে মুক্তির জন্য শনির দশ নাম প্রত্যহ সন্ধেবেলায় স্নান করে দক্ষিণ দিকে মুখ করে করলে অত্যন্ত সুন্দর। এর জন্য আলাদাই একটি পর্ব আজই দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমাদের ভিডিও সেকশানে আসবেন, সেখানে মূল পর্বে আসবেন, সেখানে শর্ট সেকশানে যাবেন, শর্ট সেকশানে একদম কারেন্ট অপশানেই দেখতে পাবেন। ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন, খুব ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মীন রাশির সমস্ত জাতক জাতিকারা ভালো থাকুন। ধন্যবাদ।